নাটোরের লালপুর থানা সেবাধর্মী থানা হিসেবে এর কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। রাজশাহী বিভাগের উপমহাপুলিশ পরিদর্শক মোহাম্মদ শাহজাহান পিপিএম পিএইচডি ও কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় তিনি বলেন, আমরা ৫ আগস্টের পর পুলিশের যে গুণগত পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনটা আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমরা কাজে দেখাতে চাই পুলিশ কতটা পরিবর্তন হয়েছে। থানা সূত্রে জানা যায়, শুক্রবার ১ আগস্ট এই কার্যক্রমের উদ্বোধন করেন রাজশাহী বিভাগের মহাপুলিশ পরিদর্শক মোহাম্মদ শাহজাহান পিএইচডি। লালপুর থানা সেবাধর্মী থানা হিসাবে এর কার্যক্রমের উদ্বোধন শেষে দোয়া অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে থানার মিলনায়তনে নাটোর জেলা পুলিশের আয়োজনে পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইনের সভাপতিত্বে ব্রিফিং অনুষ্ঠিত হয়। ব্রিফিংয়ে প্রধান অতিথি রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান আইন শৃঙ্খলা রক্ষা সকল পুলিশ সদস্যকে মনোযোগ সহকারে কাজ করার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ইফতেখার আলম, অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদা শারমিন নেলি, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ একরামুল হক, গোয়েন্দা সংস্থার সদস্যবৃন্দরা। এছাড়াও নাটোর জেলার ৭টি থানার অফিসার ইনচার্জ উপস্থিত ছিলেন। লালপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মমিনুজ্জামান বিষয়টি নিশ্চিত করেন।
মানুষকে সেবা দেওয়ার ক্ষেত্রে আমরা কতটা দক্ষতা অর্জন করলাম সেটা একটা বিষয়। মানুষের সংখ্যা বাড়ালে বা জনবল বাড়ালেই সেবা বৃদ্ধি পাবে তা নয়। এখানের মধ্যে আমাদের বেশ কিছু লিমিটেশন বা সীমাবদ্ধতা আছে। উদাহরণ হিসেবে আমরা যদি বলতে চাই সেটা হলো আমাদের যানবাহন সমস্যা আছে। আমাদের এখান থেকে ধরেন 5 থেকে 6টা মোবাইল গাড়ি বেরোয়, কিন্তু আমাদের গাড়ি আছে 2টা বা 3টা। সেক্ষেত্রে আমাদেরকে যারা যানবাহন সমিতি আছে তাদের কাছ থেকে গাড়ি নিতে হয়, অনেক সময় ভাড়া নিতে হয়। কিন্তু আগের মতো আমরা এখন রিকুইজিশন করি না, আমরা তাদের সাথে ওই গাড়িগুলো ভাড়া নিতে হয় আমাদের। সেক্ষেত্রে এখানে টাকা পয়সার একটা বিষয় আছে, এটা একটা লিমিটেশন। এটা আরেকটা হচ্ছে যে এখন তথ্য প্রযুক্তির যুগ, এই তথ্য প্রযুক্তির যুগের মধ্যে আমাদের একটা সন্ধিক্ষণ চলছে। সন্ধিক্ষণটা হলো আমরা যারা একটু আগের প্রজন্ম আর যারা বর্তমান প্রজন্ম, তাদের মধ্যে এখানে একটা গ্যাপ আছে। এই গ্যাপটা পূরণ করার জন্য যে লজিস্টিকগুলো আমাদের দরকার, সেই লজিস্টিকগুলো আমরা ঠিকমতো যতটা প্রয়োজন ততটা আমাদের কাছে আছে। আরেকটা হচ্ছে যে কাজের পরিবেশ, একটি থানায় কাজের পরিবেশ ক্রিয়েট করতে হলে যেরকম একটা খোলামেলা থাকার জায়গা থাকা দরকার, যেরকম আপনার পরিবেশ দরকার, সেই পরিবেশটা আমরা অনেক সময় এটা অভদ্রতায় ভুগি এবং আমাদের এই কাজগুলো বিঘ্নিত হয়। আরেকটা হচ্ছে যিনি সেবা চাইতে আসেন তিনি এক্ষুনি চান যে আমাকে এক্ষুনি সেবা দিতে হবে, এবং কারণ একটা ডাকাতির ঘটনা ঘটলো, ডাকাতির ঘটনায় যিনি ভিকটিম হলেন তিনি তো দ্রুত সেবা চাইবেন। আমরা এই জায়গাটাতে আমরা চাচ্ছি যে কোনো জায়গায় যদি কোনো ঘটনা ঘটে আমাদের প্রথম সাড়াদানকারী কর্মকর্তা যিনি দেখবেন কত অল্প সময়ের মধ্যে আমরা সেই জায়গাটা বুঝতে পারি, সেই জিনিসটা আমরা চেষ্টা করি। যেমন ধরেন আমাদের এখন সাড়া
Report AZ Sujan, NAN TV, Natore.